নমস্কার বন্ধুরা, welcome back to my channel Joyitasagar again. তো আজকে খুব সকাল থেকে আমি ব্লগটা স্টার্ট করছি, প্রায় 6টা বাজে। তোমাদের দাদাভাই 8টা থেকে বাড়ি থেকে বেরোবে। তো ফ্লাইটে যাবে এবার। ফ্লাইট হচ্ছে সেই 5:30টায়, কিন্তু সকাল 8টায় বেরোবে, কারণ আমাদের বাড়ি থেকে বাগডোগরা আর কি অনেকটা দূর, মানে শিলিগুড়ি আর কি, অনেকটা টাইম লাগবে আর হাতে নিয়ে টাইমটা যাবে। তো আমি উঠে পড়েছি, এই দেখো তোমাদের দাদাভাই পুরো ঠান্ডা, ঠান্ডা তো ভালোই পড়েছে আমাদের এদিকে। তো কম্বল মুড় দিয়ে শুয়ে আছে, আর আমি দেখাই তোমাদের বাইরের আবহাওয়াটা। এই যে দেখো, এই দেখো কুয়াশা দেখো। তো চলো, 8টার দিকে বেরোবে, 2 ঘন্টার মধ্যে আমার মোটামুটি যা গোছানোর আর রান্না বান্না সব করতে হবে। তো চলো ভিডিওটা স্টার্ট করছি, তোমরা কিন্তু দেখতে থাকো। আমাদের কিন্তু মোটামুটি অনেক রাত করে আজকে ঘুমিয়েছি, তারপরে শুয়ে অনেক গল্প গুজব, এই তো কি বলবো আর, এরকম লং ডিস্টেন্স রিলেশনশিপের এরকমই হয়। তো গল্প গুজব করার পর একটু জাস্ট ঘুমিয়েছি, বেশিক্ষণ ঘুমাইনি। তো ভোরবেলা উঠেছি আমি, আর জানি যে সকালে উঠে আমার এটা ওটা সেটা করতে হবে, যতই মন খারাপ থাকুক না কেন বর আজকে ডিউটিতে যাবে, ওর মনের মতন কিছু টিফিন করে দেওয়া, ব্যাগপত্র ভালো করে গুছিয়ে দেওয়া যাতে অসুবিধা না হয়। তো এগুলো মাথার মধ্যে খেলতেই থাকে। তারপর দেখো আমি কিন্তু উঠে পড়েছিলাম, আর তোমাদের দাদাভাই এখনও মানে ঘুমোচ্ছে। আমি বলছি যে তোমাকে আমি 1 ঘন্টা আগে ডেকে দিব, তুমি উঠবা, স্নান করবা, খাওয়া দাওয়া চলে যাবা, তোমার যা যা লাগছে আমি সব কিছু রেডি করে দিচ্ছি। দেখো আমি কিন্তু আজকে তোমাদের দাদাভাইয়ের জন্য ফ্রাইড রাইস করব, আর তার সাথে থাকবে কালকে বাবা রাত্রেবেলা চিকেন নিয়ে আসছে, তো সেই চিকেনটাই রান্না করা হবে। রান্না করা বলতে মা কিন্তু কষিয়ে রেখেছে, আমি খালি বের করে একটু রান্না করব আর কি, আর রুটি। তো এত সকালে আর কি করব না করব আর কি বলতো, ওই এখান থেকে বাসে যাবে, ওইদিকে তো ফ্লাইটে যাবে, আবার ওই পাশ থেকে বাসে যাবে। তো নর্মাল খাবার না, আমারও কেন জানি বাসের ট্রেনে নর্মাল খাবার আমারও ভালো লাগে না, একটু যদি এরকম আর কি পছন্দের খাবার থাকলে খেতে ইচ্ছা করে। তার জন্যই কিন্তু আমি পছন্দের খাবারই তোমাদের দাদাভাইকে রান্না করে দিচ্ছি। তোমরা ভাববে, বলবে যে জার্নিতে এগুলো কেন, তো প্রত্যেকবারই আমি এরকমই কিছু মানে চিকেন তো দিবই, সত্যি কথা বলতে আমি দেবই চিকেন, তার সাথে রুটি থাকবে, আর তার সাথে পোলাও থাকবে, না হলে এই যে ফ্রাইড রাইস থাকবে, এরকম কিছু আমি স্পাইসি দেই আর কি। ওইবার লুচি দিয়েছি, তো তোমাদের দাদাভাই এবার বলছে লুচি দিবে না, আমাকে রুটি করে দিও। তো তার জন্যই দেখো, আর আমি মানে এমনভাবে দেই যাতে ও গিয়ে ওখানে হয়তো সকালবেলা রুটিটা থাকলো সেটা খেতে পারলো আর কি, এরকমটা দেই আর কি। তো এবার যেহেতু ও ফ্লাইটে যাবে তার জন্য কিন্তু অনেকটা তাড়াতাড়ি পৌঁছাবে, না হলে তো প্রায় মানে 2.5 দিন লাগে, আর ফ্লাইটে কিন্তু এই প্রায় 1.5 দিনই কিন্তু পৌঁছে যাবে। তো দেখো তোমাদের দাদাভাই এখনও ওঠেনি, মন তো ভীষণ খারাপ আমি জানি। তো আর এখন আমিও রান্নাঘরে কিন্তু অনেকটা কান্নাকাটি করলাম, কিন্তু ওর সামনে করবো না এখনই, কারণ ও আরও অনেক ভেঙে পড়বে। জানি যখন ও মানে আমার থেকে মানে এক পা দূরে যখনই দিবে আমার বুক একদম মানে কাঁপা শুরু করবে। তার জন্যে এখন আমি অনেকটা কন্ট্রোল করে আছি যে না, এখন চোখ থেকে একটুকু জল বের করা যাবেই না। দেখো ওকে কিন্তু অনেকটা কষ্ট করে তুললাম, ওঠো, উঠতে হবে, আর প্রায় 1 ঘন্টার মতন টাইম আছে, 1 ঘন্টায় তোমাকে সব কিছু করতে হবে। আর এখানে দেখো খাবারগুলো আমি কিন্তু প্যাকড করে দিচ্ছিলাম, মানে শুকনা খাবারগুলো। এই যে তোমাদের দাদাভাইয়ের ব্যাগ, এবার অনেক ব্যাগ হয়েছে, ও মানে অন্য জায়গা থেকে এবার এসেছে বলে এত ব্যাগ, যে জায়গায় থাকে ওখান থেকে আসলে এত ব্যাগ হতো না। তো যাই হোক, এখানে দেখো সেদিন মেলা থেকে যেটা 100 টাকা দিয়ে টিফিন বাটি নিয়েছি, ওটা দিয়ে কিন্তু আমি এই ফ্রাইড রাইস আর মাংসটা দেবো। মানে নিচে দুইটা টিফিন বাটিতে হচ্ছে ফ্রাইড রাইস দেবো, আর ওপরে যেটাতে ওটাতে মাংস দেবো। আর হচ্ছে রুটিটা আমি আলাদা প্লাস্টিকের মধ্যে মুড়িয়ে কিন্তু দিব। আর শুকনো খাবারও অনেক কিনেছি, এক্সট্রা দোকান থেকেও খাবার কিনেছি, তো সেগুলোও দিব। তো এই যে দেখো এখন কিন্তু ভরে ভরে দিচ্ছিলাম। আর এই যে তোমাদের দাদাভাইয়ের জন্য যে জিনিসটা নিয়েছি আমি, ওম দিয়ে একটা হচ্ছে মালা। তো সত্যি কথা বলতে এটা হচ্ছে তোমাদের দাদাভাইকে সবসময় আর কি রক্ষা করবে। আর প্রথমে উল্টো পাশে পরাই দিছি, তারপরে দেখো ঠিকভাবে পরিয়ে দিলাম। আর ও কিন্তু একদম রেডি যাওয়ার জন্য। দেখো
এই যে দেখো তোমাদের দাদাভাই তার শখের গাড়িটা এখন তুলে রাখবে। কি গরম জল কিসের? ওই পাশে আসো, ওই পাশে।
না, তারপরে কিছু
থুই, আমরা তো বাইর করবো গাড়ি না, মাঝে মাঝে বাইর করবো না। সি ঘরটা নোংরা নোংরা করে দিল।
কোথায়?
যাও তুমি যাও।
তাহলে যে আগে বাড়া ছিল না, ওই শুকরো।
সিধে নেই, সিধে নেই। শালা খাবি।
হ্যাঁ, সরি সরি লাগবে না, ওখানে লাগলে উঠে যাবে না।
হ্যাঁ উঠে যাবে, আর আমার যে দেওয়ালটা নষ্ট হয়ে যাবে। এমনি কি অবস্থা।
এই একটা বেশি দূর দরকার নাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওইদিকে রাখো।
হ্যাঁ, আমি দেখে।
খাও খাও।
খায় খাও, কেমন হয়েছে?
ঠান্ডা ঠান্ডা তো।
কোনটা গরম করছি, ঠান্ডা হয়ে গেছে।
খাও খাও।
কে?
আমিও কিন্তু যাব তোমাদের দাদাভাইকে আমাদের এই দিনহাটায় গাড়িতে তুলে দিতে, যেহেতু ওখান থেকে ও শিলিগুড়ি গাড়িতে যাবে, তার জন্য আমি বললাম যে চলো তোমার সাথে আমি একটু দিনহাটা যাই, অত দূরে তো যেতে পারবো না, কিন্তু দিনহাটা তো যেতে পারবো। দেখো আমিও রেডি হয়ে নিয়েছি, আর আমার তো কান্না মানে থামছেই না, তবু মানে অনেকটা কন্ট্রোল করছি আর কি।
গরম করো।
হ্যাঁ, আসিনি আমার টাকা দেবে কদিন থাকবো আমি আমি ব্যাগটা নেব।
আস্তে আস্তে। হুম হুম দাঁড়াও।
না হবে আর দাও তো দেখি। এটা না ওই রাস্তা, পাকা রাস্তা উঠলে ঘর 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 করে দেবে না।
দেখো আমরা কিন্তু দিনহাটায় চলে এলাম। আর অনেকে বলো আমার বাড়ি কোথায়, আমার বাড়ি দিনহাটা। তো দিনহাটা থেকে দিনহাটাই আর কি আমার বাবার বাড়ি শ্বশুর বাড়ি বলতে এরিয়ায় আর কি। তোমরা যদি আমার বাড়ি আসতে চাও দিনহাটায় আসবে, তারপরে আমার বাবার বাড়ি নিগমনগর আর আমার শ্বশুর বাড়ি হচ্ছে বামুনহাট দুর্গানগর। তো যাই হোক দেখো আসতেই মানে আসার সাথ সাথ বাস পেয়ে গেলাম, যাবে কল্যাণে শিলিগুড়ি অবধি। তো আমার ভাই আর আমার বোন এসেছিলো, ওরা বাড়ি থেকে এসেছে স্কুটি নিয়ে, ওদের সাথে আমি স্কুটিতে কিন্তু চলে যাব বাড়িতে। গাড়িটা কিন্তু এখনই ছাড়বে, মানে কি বলবো আর, আমার হার্টবিট প্রচণ্ড বেড়ে গেছে আর এতটা কষ্ট লাগছে যে কি বলবো আর। এবার তোমাদের দাদাভাই এক মাস, প্রায় এক মাসের জন্য আর কি ছিল আমার সাথে। আর ওদের কিন্তু একদমই ছুটি কম, প্রায় 1.5 মাসের মতন, যেহেতু 5 মাস পরে এসেছে বলে ওই এক মাস থাকতে পারছে। নেক্সট টাইম যদি আসে 15 দিন 20 দিন, হয়তো বা 15 দিনটা 20 দিন হবে, এরকম একটা ব্যাপার। তো ছিল এবছরের ছুটি ছিল, যেহেতু কদিন পরে 2025 পড়বে, আর এবছরের ছুটি কিছু একটা ছিল, তার জন্যেই কিন্তু এই এতদিন এক মাস কোনো দিনও থাকে না, মানে 20 দিনের বেশি ও থাকেই না। তো এবার বেশি আর কি থাকছে। গাড়িটা অল্প একটু দাঁড়াইছে, এই যে দেখো, মানে দুজনে বলছিলাম যে সত্যি মানে ভাগ্যটা এরকম আমাদের যে বলার মতন ভাষা নেই। প্রথম প্রথম তো যখন আর কি রিলেশনে ছিলাম তখন দেখা করতামই না, ভয়ই, বাড়ির লোক দেখবে, কে দেখবে, কি হবে না হবে, দেখাই করতাম না। 2 মাস 3 মাস পর একদিন দেখা করতাম চুপি চুপি, তাও 1 ঘন্টা আধা ঘন্টার জন্য। এখন দেখো এখন দুজন কাছাকাছি এসেছি, তবু একসাথে থাকতে পারছি না, কতটা আর কি কপাল খারাপ। তবে কি বলতো, আমি নিজেকে সত্যি খুব প্রাউড ফিল করি যে আমার বর একজন সৈনিক। সত্যি কথা বলতে আমি দেখি আমার আশেপাশে দেখি অনেকে অন্যরকম নজরে দেখে, বা আমার বর ফৌজির চাকরি করে বাইরে থাকে বলে আমাকে অনেক রকম কথা শুনতে হয়, কিন্তু একটা কথা বলি, হ্যাঁ অন্যদের বর অন্যরকম চাকরি করতেই পারে, কিন্তু সত্যি কথা বলতে আমি খুবই গর্বিত, কারণ আমার হাজব্যান্ড মানে দেশের জন্য কাজ করে। অবশ্যই টাকাটা ম্যাটার করে, স্বাভাবিক, চাকরি করে টাকা পায়, কিন্তু তবু টাকা কিন্তু সবাই চাকরি করে সবাই টাকা পায়, কিন্তু আমার হাজব্যান্ড দেশের জন্য কাজ করে, এতে কিন্তু আমি খুবই মানে গর্ববোধ করি। দেখো চলে গেল কিন্তু ও, আর আমার কান্না থামছেই না। বোন ছিল সামনে, বোনকে বললাম, আমার ভাই ওই সাইডে দাঁড়িয়ে আছে স্কুটি নিয়ে। তো এখন কিন্তু আমরা চলে যাব, ও চলে গেল, আর এখন গিয়ে আমরা বাড়ি যাব।
সো বন্ধুরা, আমরা কিন্তু তোমাদের দাদাভাইকে গাড়িতে তুলে দিয়েই চলে এসেছি। আমি বাড়িতে এইদিকে ঢুকেছি। আমার কিন্তু ওখানে বোন গিয়েছিল আর ভাই গিয়েছিল, আর গাড়িটা আমরা যাওয়ার পরপরই মানে 5-7 মিনিট পরই গাড়িটা ছেড়ে দিয়েছে ওই দিনহাটা থেকে। তার জন্য আর বেশি কিছু শেয়ার করা হয়নি। আর বাড়িতে আসছি অনেকক্ষণ হয়, এখন বাজে প্রায় 1টার মতন বাজে। তো দেখি রাত্রিবেলা হয়তো বাড়ি যাব। আর মা দেখো এদিকে রেডি হচ্ছে। এটা হচ্ছে মাকে দিয়েছে, দেখি এই শাড়িটা মাকে দিয়েছে ছোট মামা। আর বোনের দেখো বইগুলো পড়াশোনা সেই বিজ্ঞ, এটা ছোট মামা দিয়েছে। আজকে আমাদের এদিকে বিপত্তারিণী পূজা, হ্যাঁ তো তার জন্য রেডি হও, তো তার জন্যেই মামা শাড়িটা দিছে। কেমন লাগতেছে মাকে অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে। আর আমি তো শাড়ি টাড়ি কিছু আনি নাই, আর আমি জানিও না যে এখানে আজকে বিপত্তারিণী পূজা টুজা হবে আর কি, মানে কিছুই আনি নাই আমি। এই নাইটিটা ছিল বাড়িতে, বাড়ি মানে টুকটাক থাকে জামা কাপড় সেটাই আর কি। আর মার অনেক শাড়ি আছে আর কি। তো সেখান থেকেই যেহেতু আমিও তাহলে যাবো পূজা বাড়ি গেলে একটু মনটা ভালো হবে এখন। তো এই শাড়িটা দেখো আমি দিয়েছিলাম পূজার সময়, তো এই শাড়িটাই পরবো আর কি। কি আর এখানেই পূজা, আমাদের গ্রামেরই আর কি পূজা, তো এটা শাড়ি পরে যাবো। আর তোমাদের দাদাভাই এখনও শিলিগুড়িতে পৌঁছায়নি, ও শিলিগুড়ি থেকে ফ্লাইট আছে, একদম চলে যাবে ওখান থেকে আবার এক রাত মানে গাড়ি আর কি।
লিপস্টিক কোথায়?
যাই হোক আর কি, তো চলো লিপস্টিক দিবে।
লিপস্টিকটা কোথায় রাখলি?
আমি কিন্তু তোমাদের দাদাভাইকে রেখে বাড়ি চলে যেতাম, কিন্তু মা আর ছিল রাস্তায়, বোন ভাই ওদের জোড়াজুড়িতে ওরা কিন্তু আমাকে বাড়িতে নিয়ে এসেছে, কারণ ওরা সামনাসামনি দেখেছে যে আমার মানে প্রচণ্ড আমি কান্না করছিলাম, মন খারাপ। তখন তো তোমরা দেখলেই যে তোমাদের দাদাভাই যখন গেল তখন মানে কতটা আমি কান্না করছিলাম। এখন ভিডিওটা এডিট করার সময়ও ভিডিওগুলো যখন দেখছি চোখ দিয়ে তোমরা ভাবতে পারবে না, মানে এত জল বেরোচ্ছে যে কি বলবো, আর মানে বুকটা ফেটে যাচ্ছে। তো যাই হোক, এখানে দেখো ওই যে বললাম না যে বিপত্তারিণী পূজা, মা কাকি কাকি জেঠি ওরা হচ্ছে এখানে সব মানে জোগাড় যন্ত্র করছিল আর কি। তো এখানে এসেছি আমি, কিন্তু আমার ভালো লাগছিল না, যে দেখো শাড়িটা পরে নিয়েছি, মানে অনেকটা খারাপ লাগছিল ওখানে গিয়ে। তো বরের কথা প্রচণ্ড মনে পড়ছিল।
তারপর আমি বাড়িতে চলে এসেছি। আর কাল হচ্ছে আমার ভাসুরের কিন্তু বিয়ে, মানে তোমাদের দাদাভাইয়ের মামার ছেলের বিয়ে, তো যেতেই হবে, যেতে হবে মানে যেতেই হবে। তো ওখানে তো তোমরা জানো সবাই আমাকে প্রচণ্ড ভালোবাসে, হ্যাঁ, তো যাব। তার জন্য এই শাড়িটা দেখো, আমার না বিবাহবার্ষিকীতে এই শাড়িটা কে বা কে দিছে আমি জানি না। দেখো ওখানে অনেকে দান দিছে, এখন কে কোনটা দিছে তো জানি না। তো হলুদ শাড়ি দুইটা পড়ছে, ভালো হলুদ শাড়ি। তো এই শাড়িটা ভাবলাম চলো বাড়িতে আসছি যখন ফলস লাগিয়ে নিয়ে যাই, কারণ এগুলো পাতলা শাড়ি না, নিচে যদি ফলসটা লাগাই তাহলে শাড়িটা পরতে ভালো হয়, আর নিচটা না ভালো কুচি পড়ে, এই হচ্ছে ব্যাপার। তো তার জন্যই ওখান থেকে আমি চলে এসেছি। আর বোনেরা কিন্তু পাশে টিউশন পড়ছে আর কি। নবোদয়ে, তোমরা তো জানোই আমার বড় বোন নবোদয়ে পড়ে, ছোটোটাকেও দেওয়ার কথা ওখানে। এখন পরীক্ষায় যদি পাস করে তবেই তো ওখানে অ্যাডমিশন হতে পারবে, তাই না? তার জন্য কিন্তু এক্সট্রা করে প্রাইভেট মাস্টার রাখা হয়েছে। ও আর একটা মেয়ে আরেকজন আসে আর কি, ওই মাস্টারের সাথেই আসে। তো ওরা ওই পাশের ঘরটাতে, যেটা আমি নতুন রুম বানিয়েছি, ওখানে কিন্তু ওরা পড়াশোনা করছে। আর আমি এখানে এই যে সেলাই করছিলাম, আর ভাবছিলাম যে কাল এই টাইমটা তোমাদের দাদা ভাইয়ের সঙ্গে ছিলাম, আর আজ দেখো ও কত দূরে আমি কত দূরে। হ্যাঁ, এবার তোমাদের দাদাভাইয়ের সঙ্গে আমি অনেক অনুষ্ঠান কাটিয়েছি, যেমন আমার প্রথমেই বিবাহবার্ষিকী, তারপরে দেওরের বিয়ে, তারপরে হচ্ছে দাদার বিয়ে। সত্যি কথা বলতে এই বিয়েটা জাস্ট একদিনের হেরফেরে ও কিন্তু খেতে পারলো না বিয়েটা, আগের থেকে কোনো রকম মানে প্রোগ্রাম ছিল না, তো তার জন্যে কিন্তু এরকমটা হলো যে বিয়ের আগের দিন ওকে যেতে হলো।
চলো এখন বাজে 4:30, আর আমি বাড়ি চলে এলাম। 4টার দিকে বাড়াইছিলাম, তো গাড়ির জন্য একটু ওয়েট করতে লাগে, আর রাস্তাটা ধরো আসতে টাইম লাগে আধা ঘন্টার মতন, মানে টোটাল আধা ঘন্টা আর কি। তো দেখো ঘরটা কি ফাঁকা, ভালো লাগে না একদম। আমি আজকে আসতেই চাইনি, সত্যি কথা বলতে একদমই আসতে চাইনি। আবার কালকে ভাসুরের বিয়ে, তো ব্যাগ ঠ্যাগ গোছাতে হবে, ওখানে যাবো হয়তো বা কালকে বিয়ে, পরশু বউ ভাত, তো নিশ্চয়ই এখন অত রাতে তোমাদের দাদাভাই থাকলে তো কোনো কথাই ছিল না, বাড়িতেই আসতাম। কিন্তু এখন তো আবার আসবো আবার যাব, তো ব্যাগ ঠ্যাগ হয়তো গোছাতে হবে। তার জন্য ভাবলাম আমি আজকেই যাই, কারণ কালকে সকালে উঠে আবার মার যেহেতু নিজের দাদার ছেলের বিয়ে, মা হয়তো একটু তাড়াতাড়ি যেতে চাইবে। আমার তো দেরিতে হলেও কোনো প্রবলেম নেই। তো আর যাবো কার সাথে, মার সাথেই যাওয়া লাগবে আমার, একাই যেতে পারবো, বেশি দূর না, তবু আর কি। তার জন্যে ভাবনা চিন্তা করে বাড়ি চলে এলাম। খারাপ লাগছে এখন আর। চলো, এটাই জীবন, আমি জানি এরকমই ফৌজি লাইফ বা প্রবাসী লাইফ এরকমই হয়, তো সবটা মানিয়ে নিয়ে চলতে লাগে। কয়েকদিন খারাপ লাগবে, প্রচণ্ড খারাপ লাগবে, তারপরে অটোমেটিক একটা সিস্টেম, আমাদেরও একটা বাধা ধরা আর কি সিস্টেমের মধ্যে আমরাও চলি, আমাদের বড়রাও চলে, তো ওই সিস্টেম অনুযায়ী চলতে চলতে এক টাইমে ঠিক হয়ে যাবে। আবার কয়েক মাস হয়ে যাবে, আবার বরের আসার সময় হয়ে যাবে, পুরো আনন্দ আসবে, অনেক আনন্দ করব, আবার যাওয়ার সময় দুঃখ, এই আর কি। তো চলো ফ্রেশ হই, তারপর তোমাদের সঙ্গে আবার কথা হচ্ছে।
তোমরা কি জানো, আমি সত্যি কথা বলতে উপর থেকে অনেকটাই স্ট্রং দেখাই, কিন্তু ভেতর থেকে যে এতটা ফাঁপা তোমরা বুঝতে পারবে না। আমার চেহারাটা দেখেও বুঝতে পারবে না যে চেহারাটা এত ভালো, হেলদি চেহারা একদম, তো ভিতরে এত অসুখ। তেমন কিন্তু ওটাও মানে বাইরে এতটা স্ট্রং দেখাই, কিন্তু ভিতর থেকে আমি খুবই ফাঁপা। আমি সবার সামনে প্রচণ্ড স্ট্রং দেখাই, কিন্তু এই চার দেওয়ালের ভিতরে আমি একদম মানে খালি। তো এটা আমার আগের থেকে এটা আমার অভ্যাস স্বভাব যে মানুষের সামনে আমি আমার ইমোশন অতটা শেয়ার করতে পারি না। আমার একা একাই ওই ইমোশনটা কেন জানি না বের হয়। তবে তোমাদের দাদাভাই আমার সব কিছু জানে, মানে কোথায় খামতি, কোথায় কি কেমন সবটাই জানে। আর ওই যে বললাম না যে সত্যি কথা বলতে আমি অনেকটা প্রাউড ফিল করি। হ্যাঁ, আমি বছরে হয়তো 1.5 মাস আমার হাজব্যান্ডকে কাছে পাই, হয়তো আমাকে সারা জীবন আর কি একা থাকতে হবে, একা এভাবে একটা সংসার মেনটেন করতে হবে, হয়তো বা যখন বাচ্চা কাচ্চা হবে তখন নিজেকেই মেনটেন করতে হবে। আমি মনে করি আমরা যারা প্রবাসীর বউ বা এই সৈনিকের বউরা আছি, তাদেরকে একদম মানুষের সামনে একদম দুর্বল দেখানো উচিতই না। কারণ কি বলতো, যত তোমরা দুর্বল দেখাবে মানুষ পেয়ে বসবে, উল্টাপাল্টা হয়তো কথা বলবে দুইটা চারটা, হ্যাঁ, আর কি বলতো খারাপ ব্যবহারও করবে, যেটা আমার সাথে অনেক হয়েছে। কিন্তু সত্যি আমি নিজেকে এমনভাবে তৈরি করেছি, আর সত্যি কথা মানুষের সামনে আমি এভাবে প্রেজেন্ট করি যাতে কেউ আমাকে দুইটা কথা বলতে পারে না। মানে হাজব্যান্ড বাইরে থাকে জন্যে আর সবাই মানে কি বলবো আর যা ইচ্ছা তাই বলবে বা ওই যে পিছিয়ে রাখবে, সেটা কিন্তু একদম হতে দেওয়া চলবে না। তো যাই হোক বন্ধুরা, এই যে ব্যাগ প্যাকিং করছিলাম, তো চলো ভিডিওটা কিন্তু আমি এখানেই স্টপ করছি। টাটা।